অবশেষে ছয় তারিখে মেয়ের পরীক্ষা শেষ হলো। তো তারপরে রীতিমতন কথা মতন আর কি মেয়েদেরকে নিয়ে গেলাম স্টার মলে। মেয়েদেরকে বলতে ওর সব বান্ধবীরাও আসবে, বন্ধুরা আসবে, ওখানে ওরা একটুখানি মিট করবে, খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, এটুকুও দেওয়ার দরকার, তাই না? নাহলে কী বা করবে, এদের তো খেলার মাঠ নেই যে সেখানে গিয়ে খেললো, কথা হলো। তো স্টার মলে চলে এসেছিলাম, ওখানে আবার সবলা মেলা বসেছিল, সেখানে আমি ঘুরে ঠুরে চারিদিকে একটুখানি এদিক ওদিক করে আবার চলে গেলাম যেখানে ওরা খাচ্ছিল ঠিক সেইখানে। কারণ আমি, আমার আর একজন গার্জিয়ান মানে আমার মেয়ের এক বান্ধবীর মা, ওরা সবাই ছিলাম একসাথে বসে ওখানে খাওয়া দাওয়া করে আমরা আবার ব্যাক করেছি। ব্যাক করে বাড়িতে অ্যাজ ইউজুয়াল আমার যে সমস্ত কাজ থাকে সে সমস্ত করেছি, কারণ আমি আগামী দিন আর একটা জায়গায় যাব। তোমরা ভিডিওটা ফলো করো, দেখতে পারবে আমি কোথায় যাচ্ছি। তার জন্য আমার প্যাকিং আছে অল্প স্বল্পর মধ্যে, সেটা করে নেবো। তো ঘুরে এসে আমারও বেশ ভালোই লাগলো, কারণ এই প্রত্যেক দিন পরীক্ষার জন্য একটা রুটিন মেনেই চলছিলাম যেন কোনোভাবে ত্রুটি না হয়। তো দেখো এই যে এগুলো গুছিয়ে নিয়েছি। আজকের মতন বাই, তোমরা সবাই ভালো থেকো।